নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা হেঁশেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে রান্না তো শেয়ার করবই, তার সাথে চলো আজ আমি তোমাদের আমার টবের গাছের ফুলগুলোও দেখাই এবং ফুলগুলো তুলে নিয়ে আসি। তাহলে তোমরা সাথে থেকো। এই দেখো কি সুন্দর লক্ষ্মী জবাটা ফুটেছে, এদিকে নীলকণ্ঠ, আর এটা আমি জানি এক পাপড়ির টগর ফুল। তোমাদের অন্য কোনো নাম জানা থাকলে কমেন্ট করো। আর এদিকে সাদা আকন্দও ফুটেছে। এবার ফুলগুলো আমি তুলে নিচ্ছি। লক্ষ্মী জবাটা আমি তুলে নিলাম, দেখো কি সুন্দর লক্ষ্মী জবাটা হয়েছে। আকন্দ ফুলটাও তুলে নিলাম। এই ফুলগুলো দিয়ে আমি আজ পুজো দেব। এদিকে দুটো নীলকণ্ঠ তুলে নিয়েছি, আর তুলে নেব ওই টগর ফুলগুলো। এক এক করে সব টগর ফুলগুলোও তুলে নিচ্ছি। দেখো টগর ফুলগুলোও তোলা হয়ে গেছে। যতই হোক গাছের ফুল তো পুজো দিতে বেশ ভালোই লাগে, কি সুন্দর। তাহলে আর এদিকে হয়েছে কি, আমার পার্সেল এসছে। এটা অর্ডার করেছিল আমার শাশুড়ি মা। ওই ঘরের টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য খুব প্রয়োজনীয় একটি জিনিস, পাঁচ থাকের ডয়ার। তাহলে চলো এবার এটাকে কি করে খোলা যায় তারই ব্যবস্থা করি। দেখো এটা আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। নেওয়ার পর বক্সটা ওপেন করব। সব সেটগুলো এর মধ্যে রয়েছে। এবার আমাকে এগুলোকে সাজাতে হবে, সেইগুলোই আমি সাজিয়ে নিচ্ছি। আর ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ারও করি। দেখে তোমরা জানিও আমার শাশুড়ি মার এই ছোট্ট উপহারটি কেমন হয়েছে। দেখো আমার সেট করা হয়ে গেছে। এদিকে এক এক করে সব দেখাচ্ছি। সেট করার পরে এটা এরকম এসে দাঁড়িয়েছে। এরপর আমি রান্নায় চলে যাব। আজ আমি তোমাদের সাথে শুক্তোর রেসিপি শেয়ার করব। আমি যেভাবে খুব সাধারণভাবে শুক্তো রান্না করি সেই শুক্তোর রেসিপিটাই শেয়ার করব। চলো দেখতে থাকো। এখানে আমি কিছু সবজি নিয়েছি আর নিয়েছি বড়ি, সজনে ডাঁটা, বেগুন, আলু, কুমড়ো, উচ্ছে আর বড়ি। এই দিয়ে আমি আজ শুক্তো রান্না করব। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি সর্ষে নয়, সয়াবিন তেল ইউজ করছি এই রান্নায়।
এর মধ্যে বড়িগুলো দিয়েছি, বড়িগুলো আমি হালকা ভাজা ভাজা করে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি বড়িগুলো তুলে রাখবো এবং তেলের মধ্যে আলুটা ছেড়ে দেবো। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো হালকা ভাজা ভাজা করে নেব, দিয়ে ওর মধ্যে আমি সজনে ডাঁটাগুলো ছেড়ে দেবো। এখানে আমি তিনটে সজনে ডাঁটা নিয়েছি এবং পিস পিস করে কেটে নিয়েছি। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে এর মধ্যে আমি কুমড়ো ছেড়ে দেবো। অল্প একটু কুমড়োকে চৌকো করে কেটে নিয়েছি, নিয়ে হালকা ভাজা ভাজা করে কুমড়োগুলোকেও তুলে নেব। কুমড়ো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তেলের মধ্যে বেগুনটা ছেড়ে দেবো। বেগুনগুলোকেও একটু ভাজা ভাজা করে নেব। এরপর তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দেব। অল্প একটু রাঁধুনি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি, এরপর এর মধ্যে আমি উচ্ছেগুলো ছেড়ে দেবো। এখানে আমি দুটো উচ্ছে নিয়েছি। উচ্ছে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো এবং বড়িটাও দিয়ে দেবো। বড়িটা আমার কেনা, কিন্তু এই বড়ি বাড়িতেই তৈরি করা হয়, হ্যাঁ, ওই জন্য এই বড়িটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো তাই একসাথে সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে হালকা নেড়ে তার মধ্যে আমি নুন আর হলুদ অ্যাড করব। দেখো এখানে আমি এক চামচ মতো নুন অ্যাড করেছি, আর দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও আমি একটু নাড়িয়ে নেব। তারপর আমি এতে জল অ্যাড করব।
দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর জলটা ফুটে উঠলে একটুখানি ঢাকা দিয়ে দেবো, যাতে সব সবজিগুলো এবং বড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে আমি এতে 1 চামচ মতো আদা বাটা অ্যাড করলাম, আর দেবো 1 চামচ মতো চিনি, যেটা একটু মিষ্টি ভাব আসবে এবং স্বাদটাও বেশ সুন্দর হবে। দেখো শুক্তো আমার প্রায় অলমোস্ট রেডি। তোমাদের যদি এই সাধারণ শুক্তোটা খুব ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে এটি দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে চ্যানেল লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।